বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন একটি রেসিপি লইয়া হাজির হইলাম। রান্ধনটা হইতাছে পাহাড়ি সিদ্ধ শাকসবজি ও মরিচ ভর্তা। এই এখানে হকগল কিছু পাঁচ রকমের সবজি কাইটটা ধুইয়া রাখছি, দেখতেই তো পাইতাছেন। অহন একটা প্যান বসাইয়া দিছি, প্যান বসাইয়া দিছি আর পানি দিছি। এখন সবজিগুলো এক এক কইরা সব সিদ্ধ কইরা লমু। সবজিগুলো এক এক কইরা সিদ্ধ কইরা লমু। এইটার ভিতরে নুন, তেল, চিলি ফ্লেক্স দিয়া দিলাম। এই সবজি সিদ্ধ আমার মতো কইরা আমি রাইন্দা লইছি, দেখতেই তো পাইছেন। এই সবজি সিদ্ধ যদি ভালো লাগিয়া থাকে তাইলে আপনারাও বাসায় এইভাবে কইরা সবজিটা সিদ্ধ কইরা খাওয়ার চেষ্টা করবেন। এই সবজি সিদ্ধ খাইলে আপনাগো শরীর যদি ফ্যাট হইয়া থাকে তাহলে শরীরের ফ্যাট কইমা যাইব এবং আপনাকে ডায়েট যারা করেন তাদের ডায়েটের সুবিধার্থে এই সবজিটা খাইলে আপনাদের শরীরের ওজনটাও কইমা যাইব। এইভাবে কইরা বাসায় সিদ্ধ কইরা হালকা একটু নুন, হালকা একটু মরিচ, হালকা একটু তেল দেয়া যদি সিদ্ধ কইরা খান ভাতের সাথে মরিচ ভর্তা দিয়া, সেই একটা স্বাদ লাগে এই পাহাড়ি সবজি। তো আমি ভাবলাম যে সবাই তো পাহাড়ি সবজি বানাইয়া খাইতাছে, আমিও এখন পাহাড়ি সবজিগুলা বানাইয়া খামু। তো একদিন আমি বাজারে গিয়া সব পদের সবজি কিনা নিয়ে আইছি। এই তো এখন আবার একটু পাতাকপিও কাইটটা ধুইয়া রাখছিলাম, এখন এই পাতাকপিগুলা দিয়া দিলাম একটু সিদ্ধ করার লাগা। এক এক করে এইভাবে সবগুলা সবজি সিদ্ধ কইরা নিমু। এই তো পাতাকপি সিদ্ধ হইয়া গেছে। এখন আমি এই একটা সার্ভিং ডিশে উড়াইয়া লইতাছি। এর আগে লাউ পাতা সিদ্ধ কইরা লইছি, সেইটাও জড়াইয়া প্লেটে উড়াইয়া লইছি। এখন একটু চিচিঙ্গা কাইটটা রাখছিলাম, এই চিচিঙ্গা কাটাটা সিদ্ধ কইরা লইতাছি, দেখতেই তো পাইতাছেন। এটি বেশি সিদ্ধ করার দরকার নাই, হালকা একটু সিদ্ধ করলেই সুন্দর একটা ই থাকে, কালার থাকে। এই তো চিচিঙ্গাগুলা নামাইয়া নিলাম। এখন এইটার ভিতরে বটবুডিগুলা দিয়া দিমু। এটাও সুন্দর করে, এটা একটু সময় লাগে সিদ্ধ হইতে বটবুডিগুলা, এটা একটু ভালো করে সিদ্ধ করে লইতে হইব, নাইলে খাওয়ার সময় ভালো লাগবো না। এই তো বটবুডিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটারে নামাইয়া লইতাছি, দেখতেই তো পাইতাছেন। এরপরে একটু গাজর সিদ্ধ দিয়া দিলাম। এই যে এখন গাজর সিদ্ধ হইতাছে। এইভাবে কইরা যদি আপনারা অন্যান্য শাক সবজি দিয়াও যদি করেন সমস্যা নাই। পেঁপে, ফুলকপি, ব্রোকলি এইসব সবজি দিয়া করলেও কোনো সমস্যা নাই। যার বাসায় যেইটুক থাকে ওইটুক দিয়ে এইভাবে কইরা একবার বাসায় বানাইয়া খাইতে পারেন। এই তো এখন ভেন্ডিও দিয়া দিতাছি। ভেন্ডি বেশি সিদ্ধ করতে হয় না, হালকা একটু সিদ্ধ করলে এটা সিদ্ধ হইয়া যায়। ভেন্ডিটা সবার লাস্টেই দিলাম। এই তো ভেন্ডি সিদ্ধ হইয়া গেছে। এখন ভেন্ডিগুলা নামাইয়া নিতাছি। এই তো সব কিছু সিদ্ধ হইয়া গেল। এখন আমি সব কিছু একত্রে একটা প্লেটে নামাইয়া নিলাম। দেখতেই তো পাইতাছেন। এখন একটা প্যান বসাইয়া দিছি। প্যানের ভিতরে শুকনা মরিচ দিয়া দিলাম, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, এইটা দিয়া এখন আমি মরিচ ভর্তা বানাইয়া লমু। অনেকেই আছে কাঁচা মরিচ দিয়া পাহাড়িরা এই ভর্তাটা করে। তো আমার মনে চাইলো যে একটু কাঁচা মরিচ বাসায় ছিল না, তাই আমি শুকনা মরিচ দিয়েই মরিচ ভর্তাটা কইরা লইলাম। এটার ভিতরে আর কোনো শুটকি টুটকি দিতে পারি নাই, শুধু শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়া এই ভর্তাটা কইরা লইছি। এই ভর্তাটা খাইতে বেশ মজা। আর একটু নুন দিয়া দিলাম স্বাদ মতো। দেখতেই তো পাইতাছেন। এই বাটনার ভিতরে আমি এইটা বাইটা লইতাছি, থেতলাইয়া বাইটা লইতাছি। বেশি বাড়ার দরকার নাই, হালকা একটু থেতলাইয়া লইলে এই মরিচ ভর্তাটা হইয়া যায়। পাহাড়িরা এই ধরনের জিনিস দিয়েই এই ভর্তাটা বানাইয়া থাকে। আপনারা একবার বাসায় এইভাবে কইরা দেখতে পারেন। দর্শক, আমার এই পাহাড়ি সবজি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগিয়া থাকে তাইলে একটা লাইক, শেয়ার, কমেন্টস কইরা জানাইবেন এবং একটা সাবস্ক্রাইব কইরা দিবেন। এই তো আমার মরিচ ভর্তাটা হইয়া গেছে। দেখেন কি সুন্দর কালার চইলা আইছে। আগে মনে করতাম সবজি যারা খায় এরা মনে হয় গরু, এখন এই গরুর থেকেও মানুষে সবজি খায় বেশি। সবজি খাইলে তো আপনার শরীরের অনেক উপকার। এই তো আমার সবজি রেসিপিটা তৈরি হইয়া গেলে। এখানে লাউ শাক, এইখানে পাতাকপি, এইখানে চিচিঙ্গা, এইখানে বটবডি, এইখানে গাজর আর এইখানে মরিচ ভর্তা। আল্লাহ হাফেজ।